আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটি হলো যমুনা নদী ভ্রমণ। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, শুরুতেই আমি, আমাদের সেলিম ভাই এবং আমাদের এনামুল ভাই, আমরা তিনজনে চলে গেছিলাম গরিলাবাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এনামুল ভাই খুব খুশি। সে একবার নৌকাতে বসতেছে, একবার দাঁড়াইতেছে এবং একবার ফটো সেশন করতেছে। সে অত্যাধিক পরিমাণ খুশি ছিল। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে থাকি আমাদের যমুনা রেলওয়ে সেতু এবং যমুনা বহুমুখী সেতুর দিকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যার সময় নদীতে প্রচণ্ড পরিমাণে ভিড় এবং আমরা যে নৌকাটাতে উঠেছিলাম সেটিতে প্রচণ্ড পরিমাণ যাত্রীর চাপ ছিল। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে আমরা চলে আসলাম যমুনা রেলওয়ে সেতু এবং বহুমুখী সেতুর মাঝামাঝি স্থানে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি যমুনা রেলওয়ে সেতু, যেটা বাংলাদেশের দীর্ঘ বৃহত্তম রেলওয়ে সেতু। তো আপনারা দেখেন ব্রিজটা কত সুন্দর, অসম্ভব সুন্দর ব্রিজটা। তো আমরা ঘুরতে থাকি, তারপরে আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে যেতে থাকি। এখন ঘুরতে থাকি নতুন রেলওয়ে সেতুর ব্রিজের নিচে এবং আস্তে আস্তে আমরা পুরাতন ব্রিজের নিচে চলে আসি। তারপরে আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে ব্যাক করতে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।